নিতে চান। আচ্ছা, আমি কয়েকটা ব্যাগও দেখাই দিব।
আপু দেখি ব্যাগটা
হ্যাঁ দিচ্ছি।
একটু কমাই দিও ভাই।
ডিসকাউন্ট যাচ্ছে এখন, আমি ব্যাগের ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি।
ডিসকাউন্টের উপর
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার
2750 ম্যাম, 3350।
3350 টাকা, 3350 টাকা। এটার ডিসকাউন্টে কত আসে?
জি ম্যাম, একটা মিনিট।
2345, 2345।
3350 টাকার এই ব্যাগটা 2345 টাকা আসে আফটার ডিসকাউন্ট। আপনার প্রত্যেকটা ইম্পোর্ট করা ব্যাগ, এই যে দেখেন প্রত্যেকটাই ইম্পোর্ট করা ব্যাগ।
দোনোটা আনেন কালার।
লুক, এটা তিনটা পার্ট, হ্যালো বেবি, তিনটা পার্ট দেখেন অনেক সুন্দর। এটা 2345 টাকা আসে না?
দোনটা কোনটা তখন চয়েস করছিলাম, একটা গিয়ে দাও না ব্যাগের
জি ম্যাম।
2345 টাকা আসে,
সাথে ওনাকে বলে একটু ঝুলানো, মানে
আর ডিসকাউন্ট তো সম্ভব না। এই যে একটা তো আপনাকে দেওয়া হয়েছে।
2345 টাকা, 2345
দূরে এটা ভালো লাগে না।
এটা থেকে আরেক সাইজ ছোট, এটাও ছোট।
টাকা আসে ব্যাগটা। হ্যাঁ, 2345 টাকা। যা কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
আচ্ছা আমি এটা নিই,
এটার আরেকটা কালার আছে, সে এটা নিয়ে নেন।
ঠিক আছে,
হ্যাঁ, এগুলো আমরা সব ডিসকাউন্টে দিচ্ছি। এই
এটা দিব,
এটা কি বড়
এটা কোনটা
ব্যাগটার প্রাইস কত আছে
হচ্ছে ম্যাম?
সুন্দর কালার,
না, একটু বড়।
সেটাও আমরা বলে দিব।
এটা এটা সুন্দর।
এটাও 2345 টাকা আসবে। এটারও দেখেন তিনটা চেম্বার, মানে আমি যেটা হাতে নিছি জাস্ট আমার হাতেরটার
এটা এখন কমাইতে পারবে নাকি যে 1500 দিবেন বলো
না না,
কালার এটা।
না।
হ্যাঁ, এগুলো আমরা সুপার ডিসকাউন্টে দিচ্ছি, 2345 টাকা আসবে।
তুমি বাবু 36?
হ্যাঁ, যার এটা লাগে সেটা নেন।
না ম্যাম, হবে না।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 3350 টাকা, 3350 টাকা।
দুইটার একটা হবে না?
ডিসকাউন্টে আসবে 2345 টাকা, ডিসকাউন্টে আসবে 2345 টাকা।
এটা তো 36 হইব।
অনেক সুন্দর একটা ব্যাগ, যার এটা লাগছে সেটা নেন, যার এটা লাগছে সেটা নেন। ওয়াও, ব্যাগগুলো আপনার প্রত্যেকটা ইম্পোর্ট করা, দেখেন প্রত্যেকটা ইম্পোর্ট করা, 100% imported bag, 100% imported bag.
দিচ্ছি, এটা দিব না।
না আমার কাছে ওইটা কমফোর্ট হবে।
দেখেন আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, শোরুমের ডিসকাউন্টে প্রচুর ব্যাগ পাবেন, শোরুমের ডিসকাউন্টে প্রচুর ব্যাগ পাবেন। এটার যে জিপারগুলো দেখেন, জিপারগুলো কি কোয়ালিটিফুল দেখেন, আপনার জিপার এভরিথিং দেখেন খুবই কোয়ালিটিফুল, দেখেন অনেক অনেক সুন্দর। এটা 3345 টাকা আসে ড্রেসটা, আফটার সরি 2345 টাকা আসে, মানে 2345 টাকা। আর রেগুলার প্রাইস হচ্ছে 3050 টাকা আফটার ডিসকাউন্ট। এটা এগুলো 30% ডিসকাউন্টে যাচ্ছে না, 30% ডিসকাউন্টে যাচ্ছে।
জি ম্যাম, এটা 2050, ডিসকাউন্টে 1435।
এটা দেখেন 2050 টাকার ডিসকাউন্টে 1435 টাকা আসবে। হ্যাঁ, 2050 টাকার এই ব্যাগটা you will get 30% discount and after discount এটা আসবে
এইটা কত আসবে রে?
এটা 2350,
1435 টাকা না?
হ্যাঁ
2350।
এটা 1435 বলছো,
2350।
হ্যাঁ
1435 বলছো, 1435 টাকা আসবে।
জি ম্যাম, 1435।
And yes, right now I am here, আমি এখন আছি গুলশানে আমাদের পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে, shop number 351, 352, 353 Sanvee's by Tony and 355, 356 Forever Tony.
এটাই আছে ম্যাম, 37। 37।
এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ফরএভার Tony শোরুম থেকে, আর আমি এই লাইভটা শেষ করে আমি সানভিস বাই
কি দেখেন এই ব্যাগটা?
না, ওই টাইপের নেই।
টনিতে যাব। এই ব্যাগটা যা লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা 2050 টাকার ব্যাগ, আফটার 30% ডিসকাউন্ট আপনি এটা পাবেন 1435 টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
কই দিছ?
হ্যাঁ হ্যাঁ, আপনার
আর এই
আরে বাবারে একটু কমাই।
ব্যাগটা হচ্ছে
এই এটা দেখেন,
একজন আমাদের সম্মানিত কাস্টমার মাত্র কিনে নিল।
37।
আপনি এটার কালারটা নিছেন না?
এটা দেখা,
হ্যাঁ এটা
এটা ডিসকাউন্টে কত আসে রে?
কত এটা?
এটা এটা ম্যাম 1645।
এই যে
1645 টাকা আসে আফটার 30% ডিসকাউন্ট। আমাদের একজন সম্মানিত কাস্টমার মাত্র এটার একটা কালার কিনে নিল আমার সামনে এই মাত্র।
এক
তো এইটা আরেকটা কালার হচ্ছে এটা, এটা 1645 টাকা বলছো, 1645 টাকা আফটার ডিসকাউন্ট।
এগুলো রেগুলার প্রাইস। হ্যাঁ, রেগুলার প্রাইস 2350।
এটা রেগুলার প্রাইস 2350 টাকা। এটার সাথে একটা বড় করে পরার জন্য ক্রস বেল্ট দেওয়া আছে, এটার ভিতরে এনাফ স্পেস আছে।
2750।
এটা 1645 টাকা আসবে আফটার ডিসকাউন্ট, রেগুলার প্রাইস 2350 টাকা, 30% ডিসকাউন্ট দিচ্ছি।
discount হচ্ছে ওগুলো, হচ্ছে নিউ এরা।
এটার আরেকটা কালার ছিল, আমাদের একজন সম্মানিত কাস্টমার এই মাত্র এখন মাত্র এটার কালারটা নিয়ে নিচ্ছে।
এটাও সেম।
আর এখন এই একটাই কালার আছে। এইটা
আপনি একটা ফুল দাও
ডিসকাউন্টের
হচ্ছে আপনার দেখেন
না বাবা,
মধ্যে এই টাইপের হবে না, এগুলো সব
হ্যাঁ,
একটা ইয়ে দাও, বউ দাও না এইটার সাথে ঝুলাই দাও।
এই যে বউ আছে তো ওটার সাথে,
না আপু, এইটা ব্যাগের একটা দেখি,
ওই পুতুল তো অন্য ব্যাগেটা দেওয়া যাবে না।
ওটা তো অন্য ব্যাগ তাহলে সেল হবে না আমাদের। ওগুলো তো লাইভে যেমন দেখা, আপনি যেমন যেমন দেখছেন অমন চান, অন্য কাস্টমাররা যেমন দেখছে অমন চায়।
একটা গিফট দেওয়া যায় না? আরে বোন,
অনেক সুন্দর। এক্সট্রা থাকলে অবশ্যই আমরা বাচ্চাটাকে গিফট দিতাম, বাট আমাদের এক্সট্রা নাই আসলে।
Excuse me ma'am.
Extra থাকলে আমরা অবশ্যই ওকে একটা গিফট দিতাম।
ম্যাম কোনটা বললেন?
ওকে একটা হেয়ার ব্যান্ড, একটা ক্লিপ, একটা গিফট দাও তো, চুলের একটা ক্লিপ।
না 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 লাগবে না না আপু, ওর বাবা সারাক্ষণ দুবাই যাচ্ছে আর আসতেছে।
না না কোনো অসুবিধা নেই, না না কোনো অসুবিধা নাই, এটা আমার পক্ষ থেকে আমি ওকে গিফট দিচ্ছি, এটা আমাদের ব্যাংকক থেকে নিয়ে আসা। আসো তোমাকে আন্টি পড়াই দিই, আমার কাছে আসো।
ওর এতগুলা এতগুলা দুল।
এইটা বড়দের, তুমি ওকে একটু বাচ্চাদের দাও, ওই যে স্টোনওয়ালা গুলো দাও,
এগুলোর ভিতর
আমি দিচ্ছি। হ্যাঁ নাও নাও,
এই যে
আসো তোমাকে আন্টি পড়াই দিই, আসো।
না ম্যাম সাইজ হবে না, যা আছে একটা সাইজ।
ওরে মেয়ে রে, একদম 45ও নিবি।
ও তো অনেক লক্ষ্মী, ও কার মতো হয়েছে আন্টি? ও তো অনেক লক্ষ্মী,
ওই গে আমার ছেলের মতো একদম ছেলে।
খুবই লক্ষ্মী বাচ্চা।
আমি তো চিটাগং থাকি, ওর দাদি চিটাগং থাকে।
ও মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, দেখছো তোমার মাথায় একটা দিয়ে দিছি।
তোমার সবসময় আমি ফ্রেন্ড, বুঝছো? তোমার লাইফে আমি সবসময় দেখি।
Thank you, thank you so much aunty. ও অনেক লক্ষ্মী বাচ্চা, একটাও কথা বলে না, এত শান্ত।
এগুলো কিরকম?
এই ব্যাগটা দেখেন, এটা আপনি ডিসকাউন্টে পাচ্ছেন, এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা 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 কত আসতেছে ডিসকাউন্টে?
2750,
এমকের এটা 2050 টাকার
1435, 1435।
1435, এটা 2750, 50% ডিসকাউন্ট পাবে একটা নিলে।
ডিসকাউন্টে 1435 টাকা আসবে। এটা এমকের একটা ডিজাইন, এমকের একটা ডিজাইন দেখেন, 1435 টাকা আসবে এই ব্যাগটা। এইটা ডিসকাউন্টের পরে 1435 টাকা আসবে, রেগুলার প্রাইস 2050 টাকা। হ্যাঁ 1435 টাকা আসবে। যার এটা লাগছে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ যার এটা লাগছে সে এইটাকে নিয়ে নেন। এই ব্যাগটা দেখেন, এটার সাথে আপনি একটা এক্সট্রা ক্রস বেল্ট পাচ্ছেন, একটা এক্সট্রা ক্রস বেল্ট পাচ্ছেন বড় করে পরার জন্য।
ম্যাম 1375, কালার আছে, এই যে
এইটা হচ্ছে আপনার 2750 টাকা, ডিসকাউন্টে কত আসে এটা?
এই কালারটাই আছে 2750 ম্যাম, এটা 2750
এই ব্যাগটা সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা ব্যাগ এটা।
ম্যাম 1925 টাকা,
1925 টাকা সেই ব্যাগটা, রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্ট প্রাইস
এই স্লিপার গুলো সুন্দর, কিন্তু বাট দাম বেশি।
25।
1925 টাকা, 1925 টাকা আসে, 1925 টাকা আসে এটা, 1925 টাকা আসে আপনার এই ব্যাগটা। হ্যাঁ 1925 টাকা আসে, 1925 টাকা আসে এই ব্যাগটা।
কি লাগতেছে এখানে? এটা কি?
আপনি এটা পছন্দ হলে আপনাকে এটা 20% ডিসকাউন্ট করে দিবে।
এটা হচ্ছে ম্যাম এক্সট্রা
আপনি পছন্দ করেন, আপনার পছন্দ হলে 20% ডিসকাউন্ট করে দেবেন।
আন্টি আপনার যদি জুতাটা পছন্দ হয় ও 20% ডিসকাউন্ট করে দিবে আপনাকে, আমি বলে দিচ্ছি।
এখন এই মুহূর্তে নিব না, কালকে আসবো।
এই আন্টিকে তুমি আসলে 20% অফ করে দিও।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আর কি ম্যাম, এই যে শেপটা যে আসছে না, এই শেপটা এখানে আটকাইছে এই।
আবার আইসো তোমার দাদুর সাথে। হ্যাঁ অনেক সুইট মাশাআল্লাহ, কিন্তু এর ফেস কিন্তু আপনার মতো লাগে।
ব্যথা লাগতেছে, পায়ে ব্যথা লাগতেছে। দাদি ছেলের সাথে তো মিল থাকবে।
হ্যাঁ আপনার সাথে কিন্তু ফেসের পুরা মিল মাশাআল্লাহ।
এই দুইটাই কালার
হ্যাঁ এই দুইটাই
একদম ঠান্ডা।
এটা অনেক সুন্দর দেখেন, এটা 1900 কত বলছো?
1925 টাকা।
1925 ম্যাম।
1925 টাকা আসে ব্যাগটা। ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। হ্যাঁ এরপর আসেন, এইবার আমার পরা, হ্যাঁ কিছু আমরা হচ্ছে এখন ওয়েস্টার্ন দেখাই দিব, যারা ওয়েস্টার্ন নিতে চান।
টুম্পা বইটা নেন ম্যাম, এডিডাসের কিছু কালেকশন আছে অ্যাভেলেবেল, এটা ধরেন তো।
আমার পরাটা আর তার কালারটাও দেখাই দিব আমি। হ্যাঁ আমার পরাটা আর তার কালারটাও দেখাই দিব, কিছু ওয়েস্টার্ন আমরা দেখাই দিব। দাও তুমি কি যেন দেখাতে দিচ্ছিলে, দাও ডিসকাউন্টের ব্যাগ,
এই যে ব্যাগ 1500 ডিসকাউন্ট আমার।
রেগুলার প্রাইস
2350।
2350।
রেগুলার প্রাইস হচ্ছে 2350 টাকা, ডিসকাউন্ট
1550।
প্রাইস 1550। এগুলোর সাথে এরকম এক্সট্রা চেন থাকবে বড় করে ইউজ করার জন্য। ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা আসবে, রাইট? ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা আসবে। এই ব্যাগগুলো খুবই সুন্দর পার্টি পার্স, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, পার্টি পার্স আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। লুক, অনেক সুন্দর এই পার্টি পার্সগুলো ডিসকাউন্টে 1550 টাকা আসবে। অ্যান্ড এটার আরেকটা কালার আছে, লুক, এই জায়গাগুলো কিন্তু আপনার এই যে দেখেন ইয়ার মানে লাইক হচ্ছে আপনার খুব সুন্দর একটা মানে
মার্বেল ইয়ে
সঞ্জয় মোবাইল কোথায় পরের বার?
মার্বেল টাইপের একটা ডিজাইন করা, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার 1550 টাকা আসবে আপনার ডিসকাউন্ট। এটা খুলে গেছে লাগা, হ্যাঁ
এটা লাগানো যাবে।
1375 আসবে ম্যাম, এই জুতাটা 1375।
এত কমানো যাবে না।
না না না, কমানো যাবে না।
আচ্ছা তুই এটা লাগাই দে আমাকে। সো এটা হচ্ছে 1550 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। সো যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন। ধরো এটা ধরো, ওকে। সো এই ব্যাগটা যারা নিতে চান এটাও 1550 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এইটা যা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। দুইটা ব্যাগই সুন্দর। সো আমরা এটা রেখে দিচ্ছি। Thank you so much. এরপরে যার যেটা লাগে সে জাস্ট কমেন্ট হচ্ছে যে আপনার লাইভটাকে
এটা কি সাইজ আছে?
না, এগুলো একটা করেই আছে, এর জন্য 50% ডিসকাউন্ট।
শেয়ার করে দিবেন। এটা কি একটাই আছে না? এটা কি মানে একটাই সাইজ, ফ্রি সাইজ, একটাই সাইজ, ফ্রি সাইজ।
একটা সাইজ,
দেখেন এগুলো হচ্ছে আপনার অ্যাডিডাসের কোট সেট এগুলা, হ্যাঁ এগুলো ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক, মানে I mean Thailand, এগুলো ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড। হ্যাঁ, এগুলো আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন।
সাইজ।
যার এটা লাগছে সে এগুলো 4500 করে না, 4500 করে অ্যাডিডাসের এগুলা, বাট আপনি you will get 30% discount and after discount price will be কত হয় আমরা দেখে দিচ্ছি।
হ্যাঁ ম্যাম। টুম্পাপু 4500, 30% ডিসকাউন্ট দেন।
এই যে দেখেন অ্যাডিডাসের ট্রাউজার খুব সুন্দর। এগুলো আপনি আসলে ফ্রি সাইজ তো আপনি লাইক 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন। 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন।
3150।
3150।
3150 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস 4550 টাকা, ডিসকাউন্ট 30% ডিসকাউন্টে 3150 টাকা আসবে।
50।
30% ডিসকাউন্টে 3150 টাকা আসবে। অনেক সুন্দর অ্যাডিডাসের এগুলা যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক জোস লুক। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। হ্যাঁ, 36 থেকে 42 সবাই পরতে পারবেন।
ও এটার প্রাইসটা
এটা 3050, 50% ডিসকাউন্ট 1550।
এই হোয়াইটটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এইটা দেখেন, এই হোয়াইটটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। প্রত্যেকটা imported from Thailand, imported from Thailand. হ্যাঁ, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে দেখেন এডিডাসের, এটা আমি বলছি সঞ্জয় সপ্তাহে 3 দিন এখানে Live দিব। লাইভগুলো হবে সপ্তাহে 3 দিন, সোম শুক্র বুধ, শুক্র সোম বুধ, হ্যাঁ শুক্র সোম বুধ,
শুক্র সোম বুধ, শুক্র সোম বুধ।
3 দিন।
মানে মোটামুটি একদিন পরে পরে আর কি।
আচ্ছা,
অনেক সুন্দর দেখেন, এইটা যা লাগতেছে just take a screenshot. This is your beautiful white colour, this is your beautiful white colour. হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এন্ড লাইফ টাইম হবে এরকম 7টার সময়।
7টার সময় লাইভে দাঁড়াবো। ওকে, এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনার যার এটা লাগতেছে, এটা হচ্ছে আপনার এইরকম আপনার এডিডাসের একটা টি শার্ট আর প্যান্টের কোট সেট।
সাইজ নাই আপু না?
এটা 4550 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 3150 টাকা, ডিসকাউন্ট প্রাইস 3150 টাকা।
3150।
এডিডাসের এটা যা লাগে তারা এটা নিয়ে নেবেন, ফ্রি সাইজ এগুলা।
না না,
যারা এই ধরনের কোয়ালিটি ড্রেস পরেন তারা এগুলা নিয়ে নেবেন। হ্যাঁ, যারা এই ধরনের ওয়েস্টার্ন খুঁজেন, imported western. Team team chat লিখেছে, তুমি কমেন্ট পড়ো না, I am so sorry dear, আমি আসলে এত মনোযোগ দিয়ে কাপড় দেখাইতেছি এই জন্য আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না। এগুলো ব্যাংকক থেকে ইম্পোর্ট করা, I mean Thailand থেকে ইম্পোর্ট করা।
কি আর ইয়ে নাই?
আপনার এডিডাসের কালেকশন এটা দেখেন খুবই সুন্দর।
আর নাই, একটা খুলে টুলে যাবে না তো?
2 পিস 3 পিস করে আছে ম্যাম।
এইটা দেখেন আপনার 2-3 পিস করে করে আসছে, এগুলো যা লাগে সেটা নিয়ে নেবেন। প্রাইস পড়বে শুধুমাত্র 4550 টাকাকে 30% ডিসকাউন্ট দিলে 3150 টাকা আসে, 3150 টাকা আসে।
150।
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। দেখেন এটা প্যান্টগুলোর সাইডের ডিজাইনটা দেখেন এরকম থাকবে। এগুলোর তো বুঝতেই পারতেছেন এডিডাসের এগুলো কোয়ালিটি নিয়ে তো কোনো কোয়েশ্চেনই হবে না, প্রত্যেকটা ইম্পোর্ট করা, প্রত্যেকটা ইম্পোর্ট করা। এটা দেখেন ওয়াও, এডিডাসের এগুলা খুবই সুন্দর আপু। এগুলো আপনার 36 থেকে 42 পর্যন্ত হবে।
ওকে বলেন কমাই দিতে।
আমাদের অন্যান্য শোরুমে ওয়েস্টার্ন আছে, লাইক সিলেটের শোরুমে, লাইক হচ্ছে আমাদের রংপুরের শোরুমে, আমাদের খুলনার শোরুমে, আমাদের হচ্ছে ধানমন্ডির শোরুমে ওয়েস্টার্ন আছে, আমাদের মিরপুরের শোরুমে ওয়েস্টার্ন আছে, লাইক আমাদের ওয়ারির শোরুমে ওয়েস্টার্ন আছে।
50% এবার আমাদের খুব লস প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি।
আর আপনারা ফরএভার তনিতে তো সবচেয়ে বেশি ওয়েস্টার্ন আছে। ফরএভার তনি তো ওয়েস্টার্নের শোরুমেই, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 355, 356, হ্যাঁ 351, 352, 353 Sanvee's by Tony, 355, 356 Forever Tony. এটা হচ্ছে আপনার কোর্স সেটটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে এডিডাসের, খুবই সুন্দর, দেখেই ভালো লাগতেছে। আর এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আপু এইগুলা আপনি, এটা মনে হয় আমার পরা হয় না, না এটা আমার পরা হয় না।
না, এটা পরা হয়নি, এটা পরা হয়েছে।
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আপু 3150 করে পড়বে। তোরা আমার ছবিগুলো আছে না তোদের কাছে, আমার আইডিতে তো পাস এই ছবিগুলো অনেক অনেক সুন্দর, আমার ফেসবুক আইডি থেকে ডাউনলোড করে নিবি।
আছে ম্যাম।
এটা অনেক সুন্দর। আরো আমার বাসায় কতগুলো ওয়েস্টার্ন আছে ওগুলো পাঠাবো, ওগুলো সব ছবি আমার আইডিতে আছে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর আরেকটা, এটার একটা কালারও আমি দেখিয়েছি। এগুলো এডিডাসের আপনার খুব সুন্দর ডিজাইন, ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক। 36 থেকে 42 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ, একটাই সাইজ, ফ্রি সাইজ। হ্যাঁ, এইগুলা হচ্ছে যে আপনার যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। And the price is only 4550 টাকা, but you will get 30% discount and after discount price will be 3150 টাকা। হ্যাঁ, তো
ম্যাম ক্যাশে হবে নাকি কার্ডে?
টুম্পা আপু
আরে কি
3150 টাকা। হ্যাঁ, 3150 টাকা।
এই যে আমি,
এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট।
দেন।
এই যে দেখেন, I mean এডিডাসের এটা কোট সেট, দেখতেই পাচ্ছেন প্যান্টের নিচের দিকে ডিজাইনটা অ্যান্ড সাইডের ডিজাইনটা অনেক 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 সুন্দর।
আমার মনে আছে।
যার এটা লাগছে সেটা নিয়ে নেন। এরপরে আমারটা আর আমার পরাটার কালারটা দেখাই দিব। আমি যেটা পরে আছি এটাও খুব সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর। I think আপনারা সবাই অনেক লাইক করবেন। এটা হচ্ছে এডিডাসের আরেকটা সুন্দর একটা কালার। এই যে সানভি সারফরাজও আছে আজকে এখানে, আসছে আমাদের সাথে আজকে ফ্রাইডে ছুটির দিন। সারফরাজ আছে, সারফরাজ কোথায় নিয়ে এসো তো সবাই দেখতে চাই ওকে। এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট আপু, এটা হচ্ছে এটার প্যান্টটা এডিডাসের এই সেটটা খুবই সুন্দর, ভেরি নাইস। এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, I mean 36 থেকে 42 সবাই পরতে পারবেন।
আপনার নামটা কি রাখো?
এগুলো হচ্ছে আপনার এডিডাসের কোর্স সেট। এটার প্রাইস হচ্ছে আপনার প্রাইস পড়বে অনলি 3150 টাকা আফটার ডিসকাউন্ট। রেগুলার প্রাইস 4550 টাকা, রেগুলার প্রাইস 4550 টাকা। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা প্যান্টের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর।
হ্যালো, আমি দেখা যায় আমি আসছি।
কি বলছো? হ্যালো আমি আসছি। এটা হচ্ছে আপনার এডিডাসের প্যান্টটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টি শার্টটা, খুবই সুন্দর।
হ্যালো, আমি আসছি আসছি আসছি, বাই।
ও সারপ্রাইজ, তুমি একটা খারাপ ছেলে ভাই বলে তুমি আবার এটা আমার ফেলাই দিতেছো।
ম্যাম এই যে
এই প্যান্টের কি কি সাইজ হবে?
একটা সাইজই ম্যাম।
একটাই সাইজ। কোমর কত হবে এটা?
এটা
এটা হচ্ছে ফ্রি সাইজ, দেখেন এটা হচ্ছে ফ্রি সাইজ। কোমর লাস্ট কত পর্যন্ত হয় এটা?
এটা টুম্পা একটু মেজারমেন্ট টেপটা দেন তো।
এগুলোর প্যাটার্নটাই দেখেন ডিফারেন্ট। এই প্যাটার্নটা এটা দেখেন, এখানে আপনার লেখা আছে কি থাইল্যান্ডের আর কি। এটা আপনার খুবই সুন্দর, আপনার খুবই সুন্দর ট্রায়াল অল অস কি যেন লিখছে বিএলজেস। এটা দেখেন আপনার অনেক সুন্দর, এরকম কার্টুন টার্টুন আঁকা আছে এটাতে। এটা আপনার এই প্যান্টটা আপনার ব্যাংকক থেকে import করা।
আমরা নাম দিছি ma'am mobile pen.
ও এটার আপনার হচ্ছে যে আপনার এগুলাই এখন চলে, এটা আমার নিজেরও আছে।
36 ma'am,
36 পর্যন্ত এটা পড়তে পারবেন, ফ্রি সাইজ 36 পর্যন্ত এটা পড়তে পারবেন। হ্যাঁ, এটা মানে 26 থেকে 36 সবাই পড়তে পারবেন, এটা যেহেতু ফ্রি সাইজ।
1850 regular price ma'am,
এটার প্রাইস হচ্ছে কত?
1850 regular price.
1850 টাকা। হ্যাঁ, 1850 টাকা এই প্যান্টগুলো ব্যাংকক থেকে ইম্পোর্ট করা। ওকে, এরপর আসেন আমার পরা এই কোট সেটটা দেখাই দিব। আমার ভিডিওর ফোনটা দাও। আমার পরা এই কোট সেটটা আমি হচ্ছে এখন দেখাই দিব। কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, আমার পরা এই কোট সেটটা এখন হচ্ছে আমি দেখাই দিব। তাহলে ওই পিছন থেকে ওইগুলো হাবিজাবিগুলো সরাই ফেল। ওই ব্যাগটা দেখানো হয়নি, ব্যাগটা দেখাই দিই আর বাকি জিনিসগুলো সরাই ফেল। আচ্ছা, আমার পরা এই কোট সেটটা I think যে আপনাদের সবার।
সাইজ ঠিক আছে তো?
বড়
বড় এটাও কালারটা সুন্দর ছিল।
আবার পড়তে পড়তে লুজ হয়ে আর বড় হয়ে যাবে।
হ্যাঁ, আরো বড় হয়ে গেছে, আপনার এটা পারফেক্ট।
আচ্ছা, আমার আবার 8:30টায় লাইভ আছে, তো আমি তাড়াতাড়ি করে এই লাইভটা শেষ করে দিব, কারণ আমার আবার 7:30টায়, 8:30টায় না, আমি একটু আমার অফিস থেকে লাইভ আছে, রিটার্ন 8:30 লাইভে প্লিজ সবাই জয়েন করেন, কারণ আমার রিটার্ন প্রোডাক্টের লাইভ আছে আজকে।
ওই সাথে দিবেন না
একদম এক গাঁটটি রিটার্ন প্রোডাক্টের লাইভ আছে, গোডাউনে দুনিয়ার রিটার্ন প্রোডাক্ট আছে, সেগুলো লাইভ আছে। হ্যাঁ, রিটার্ন প্রোডাক্টের লাইভ আছে আজকে, সবাই জয়েন করেন। ওকে, সো যেটা হচ্ছে যে এই কোট সেটগুলো, হ্যাঁ দুইটা কালারই আপনার সুন্দর হবে এই কোট সেটগুলোর, দুইটা কালারই মাশাআল্লাহ সুন্দর। আর আমাদের নিজস্ব প্রোডাকশনে দেখেন ফরএভার তনির ট্যাগটা কি সুন্দর হয়েছে নিজস্ব প্রোডাকশনে। এটা Forever Tony নিজস্ব প্রোডাকশনে, এই যে দেখেন Forever Tony ট্যাগে, Forever Tony ট্যাগে আমাদের নিজস্ব প্রোডাকশনে এই কোট সেটের দুইটা কালার হবে, একটা হচ্ছে আমি পরছি, আরেকটা হচ্ছে এটা। আর এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আমি সাইজটা একটু দেখে বলবো। এই হচ্ছে একটা কালার, সরি আপু লাইভ করতেছে দেখে জন্য এলোমেলো হয়ে গেছে। এটা হচ্ছে আপনার
টুম্পা একটু উঠেন।
এই যে তুমি কেমন আছো?
একটা, হ্যাঁ এটা হচ্ছে একটা আমি পরে আছি, হ্যাঁ।
তুমি পাগল তুমি অনেক পাগল।
প্যান্টের দেখেন এরকম দুইটা পকেট হবে, কি বলে না বলে সারফারাজ। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টের এরকম দুইটা পকেট থাকবে। প্যান্টটা, এই কাপড়টা অনেক সফট, ইউনো, এটা কটনের মধ্যে খুব সুন্দর একটা কাপড়।
হিসাবটা করলাম বিলটা।
এটা হচ্ছে আপনার একটু এই কটনটা আপনার একটু খুবই Soft একটা কটন।
Cotton, soft cotton ma'am.
লাইক এগুলো আসলে এগুলা বেশিরভাগ শার্টের জন্যই তৈরি হয়, মানে এই কাপড়গুলো বেসিক্যালি শার্টের জন্য ইউজ হয়। এই যে দেখেন প্যান্টটা, হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা গরমের মধ্যে অনেক কমফোর্টেবল।
আর এটা গরমে পরলেও বোঝা যাবে না ম্যাম।
যারা অনেক কাপড় আছে না যে ফর্মাল ড্রেসের সাথে বা ওয়েস্টার্নের সাথে হিজাব পরেন, তারা কিন্তু এগুলা নিয়ে হিজাব দিয়েও পরতে পারবেন। আর যারা মানে আমার মতো নন হিজাবি, তারা এরকম নর্মাল পরতে পারবেন, খুব সুন্দর লাগে। দুইটা কালার, একটা তো আমি পরছি, আরেকটা হচ্ছে এটা কালার। আর এই প্যান্টের সামনের দিকটা এরকম প্লেন থাকবে, আর পিছনে হচ্ছে এরকম এলাস্টিকটা থাকবে। যেহেতু এগুলো আমাদের প্রোডাকশনের ড্রেস, তো আপনার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এটার তিনটা সাইজ হবে, এম, এল, এক্সেল। এম মানে কত, এল মানে কত, এক্সেল মানে কত, আমি সবকিছু বলে দিব। এটা হচ্ছে আমার পরাটার এক্সাক্ট কালার, হ্যাঁ, আমার পরাটার এটা হচ্ছে আরেকটা colour, just same design, you know, same design, colour হচ্ছে আরেকটা, হ্যাঁ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দুইটা কালারই না খুব সুন্দর, আমার পরাটা সুন্দর, এটাও সুন্দর।
অফিসে আসছে ম্যাম।
এটা আপনার, হ্যাঁ অফিসে আসছে, তুই নিয়ে আসিস, পাঠিয়ে দিতে বলিস কালকে।
টুম্পাপু, এটা ছবি তোলা এখনই গ্রুপে রিকোয়ারমেন্ট দেন।
এটা হচ্ছে আপনার দেখেন গলার ডিজাইনটা, হ্যাঁ গলার মানে এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
10 পিস, 10 পিস, 20 পিস।
এগুলো আপনার আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এটা আমরা না একটু ব্লেজারের ডিজাইন দিছি, হ্যাঁ নর্মালি ব্লেজারের মধ্যে ইয়ার মানে কলারের ডিজাইনটা এরকম থাকে, এই কলারটা আমরা লাইক জাস্ট ব্লেজারের ডিজাইনটা দিছি, এটা কলারটা এরকম, মানে কটনের মধ্যে আমরা একটা আপনাকে একটা বা ব্লেজার বা একটা স্যুটের একটা ভাইব দিছি আর কি, ব্লেজারের একটা ভাইব দিছি কটনের মধ্যে, because গরমের মধ্যে তো আমরা আসলে ওইভাবে ব্লেজার পরতে পারি না। সো এটা আপনারা একটা কটনের মধ্যে একটা ওরকম একটা ভাইব দিছি। গলার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, কোয়ালিটি খুবই ভালো, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি, ওরকম ফিনিশিং দিয়ে বানানো, দেখছেন অনেক সুন্দর। বরঞ্চ আমরা ব্যাংকক থেকে যেগুলো কিনে নিয়ে আসি ওগুলা থেকে এটা ফিনিশিং বেশি সুন্দর হয়েছে, তাই না?
জি ম্যাম,
যেহেতু আমরা নিজস্ব প্রোডাকশন, ব্যাংকক থেকে আমরা যেগুলো কিনে নিয়ে আসি সেগুলো থেকেও বেশি ভালো ফিনিশিং দিয়ে আমরা বানাইছি।
সবচেয়ে বেস্ট।
আর আপনি গরমের মধ্যে এত আরাম পাবেন আপু, ট্রাস্ট মি, কোয়ালিটি আপনি দেখে নিন। এগুলার প্রাইস কত একটু জানতো? এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, এটা আপনার খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
টুম্পাপু আমার ফোন দাও।
এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টটা। আচ্ছা এটা সাইজ এন্ড ডিটেলস আমি সবকিছু বলে দিতেছি। জাস্ট এটার সেলাই খরচ কত পড়ছে ওটা বললে আমি প্রাইসটা বলতে পারবো। ফাহিমকে জাস্ট জানতে বলো এটা সেলাই খরচ কত।
জি ম্যাম, কল দিচ্ছি এখন।
আচ্ছা এরপরে আসেন, এটার প্রাইস পড়বে আপনার, এই ড্রেসগুলোর সেলাই কস্ট কত শুধু আমাকে এটা বলো। আচ্ছা সাইজ হচ্ছে আপনার এক্সেল মানে হচ্ছে বডি 50 লং 32, প্যান্টের কোমর 42 লম্বা 42, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। হ্যালো ভাই, ম্যাম লাইভে আমি আপনাকে একটা ড্রেসের ছবি দিতেছি। ম্যাম বলছে এটা জাস্ট সেলাই খরচটা কত এটা বলার জন্য।
আচ্ছা বডি হচ্ছে 50 মানে এক্সেল 50 আমরা রাখছি, কারণ এই ড্রেসগুলো সবাই ঢিলাই পরে, হ্যাঁ। যারা এক্সেলটা নেবেন তারা 36 থেকে 50 সবাই, সরি 46 থেকে 50 সবাই পড়তে পারবেন, I mean বা 44 থেকে 50 সবাই এক্সেলটা পড়তে পারবেন। যাদের বডি 44 থেকে 50 তারা সবাই এক্সেলটা পড়তে পারবেন। যাদের বডি হচ্ছে যে আপনার 40 থেকে
তাড়াতাড়ি আমি আনা হয়নি, খেলি।
না না, এটা খেলবো না।
38 থেকে 44 তারা সবাই হচ্ছে এলটা পড়তে পারবেন।
তোমরা সঞ্জয় কাজ করছে, চলো সঞ্জয় কাজ করছে।
হ্যাঁ, 38 থেকে 44 সবাই এলটা পড়তে পারবেন।
আমি একটু
আর যাদের বডি 36 থেকে 40 তারা সবাই এম সাইজটা পড়তে পারবেন, মানে 36 থেকে 40 এম সাইজ। আমি একটু বলি, 36 থেকে 40 এম সাইজ, 38 থেকে 42 এল সাইজ, 44 থেকে 50 হচ্ছে এক্সেল সাইজ। ওকে, সো এইভাবেই আপনার প্যান্টের ইয়াগুলোও এইভাবে বানানো হয়েছে, এরকম যেটার সাথে যেটা যায় এভাবে বানানো হয়েছে। হ্যাঁ, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা আমরা দুইটা কালারই আমরা আপনাদেরকে দিচ্ছি। এইগুলা এখন আমি প্রাইস কত হচ্ছে আমি আপনাকে বলে দিচ্ছি। হ্যাঁ, এগুলা আপনার আমাদের নিজস্ব একদম বানানো প্রোডাকশনে, এগুলার প্রাইসও আপনার কম পড়বে। ধরেন এটা যদি আপনার ব্যাংকক থেকে ইম্পোর্ট করা হতো, এটার প্রাইস পড়তো মিনিমাম 3200 টাকা, ঠিক না? বা 3000 টাকা পড়তো মিনিমাম।
জি ম্যাম, আরো বেশি, 3500 এরকম।
এখন আমরা নিজস্ব প্রোডাকশন করাতে এটা আমরা আপনাকে দিব অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকায় দিব আপু। যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন, অনলি 1450 টাকায়। ওকে, এটা দেখেন অনেক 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 সুন্দর। আমি এটা আমি এম সাইজটা পরছি, মানে এটার বডি 44 আছে, কিন্তু আমি এগুলো একটু ঢিলাই পরে, এগুলো কেউ এরকম টাইট পরে না, এগুলো সবাই লুজ পরে। হ্যাঁ, তো এই জন্য আমি সাইজের ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। যার যেই কালারটা লাগে সেটা নিয়ে নিন, এইটা বা এটার কালারটা যেটাই লাগে। দেখেন এই কালারটা লাগলে আপনি এইটা নেন। হ্যাঁ, এটা যদি আপনার লাগে সে এইটা নেন। আর এটা দাও তো আবার প্যান্টটা উপরেরটা আবার দে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে 100% Sanvee's by Tony. এটা আপনি কোয়ালিটি, মানে এটা আমরা ব্যাংকক থেকে যেগুলো নিয়ে আসি ওগুলোর থেকে এটার কোয়ালিটি বেশি ভালো।
দেখি এই স্যান্ডেলটা গোলাপি
হ্যাঁ, অনেক সুন্দর, গরমের মধ্যে পরে খুবই কমফোর্টেবল, খুবই আরাম পাবেন।
এই যে
1450 টাকা শুধুমাত্র আপু। হ্যাঁ, 1450 টাকা শুধুমাত্র। এই যে দেখেন Forever Tony নিজস্ব ট্যাগে প্রোডাক্টগুলো যাচ্ছে। এটা একটা আমরা নতুন বানাইছি, সুন্দর হচ্ছে না? এটা একটা আমরা নতুন বানাইছি। এই যে দেখেন Forever Tony নিজস্ব ট্যাগে এই ড্রেসগুলো, আরো অনেক ওয়েস্টার্ন নামবে আমাদের। So thank you so much.
কোনটা?
যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
আকাশি, আকাশি, আকাশি।
আমার আবার 8:30টায় Live আছে Sanvee's by Tony থেকে, কেউ মিস করেন না।
এটার কোনো কালার আছে?
দেখা
39
এটা প্রাইস
হবে,
আছে,
কত?
আল্লাহ হাফিজ, bye bye, thank you.
1525 টাকা।
Forever Tony থেকে আমি প্রতি শুক্রবার, তোরা একটা পোস্ট করে দিবি, এটা পিন পোস্ট করে রাখবি প্রতি শুক্রবার, এটা পিন পোস্ট করে রাখবি।
শুক্রবার, সোমবার,
সোম বৃহস্পতি।
না, এইসব স্যান্ডেল তোরে
পিন পোস্ট কেমন করে জানো?
এটা টুম্পা আপু,
পরলে আসো, পরলে ভালো লাগে।
আচ্ছা, পোস্টটা আমি করে দেবো না, পিন পোস্ট করে রাখবো না। শুক্রবার, সোমবার এবং হচ্ছে সরি শুক্রবার, সোমবার এবং বুধবার, এই 3 দিন সন্ধ্যা 7টায় আমি Forever Tony থেকে Live আসবো।
বুধবার।
ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।